ভাই, এমন একটা জায়গায় গিয়েছি যেখানে বাসমতি মাটন কাচ্চি দিচ্ছে মাত্র নিরানব্বই টাকায়, যেখানে থাকছে এরকম একটা আলু আর থাকছে একটা মাটন। জাস্ট কাচ্চিটার লুক দেখেন ভাই, এরকম কাচ্চি যদি নিরানব্বই টাকা পান তাহলে দেরি কিসের? আর গোস্তগুলো দেখেন ভাই, দেখে জিব্বাতে জল চলে আসতেছে। যখন আপনাকে টেবিলে সার্ভ করবে আপনার মনটাই ভরে যাবে, নিরানব্বই টাকায় এত কাচ্চি। শুধু এই না, এরকম গরুর তেহেরি দিচ্ছে মাত্র একশো বিশ টাকা, আর এতে থাকছে পুরো বারো থেকে চোদ্দ পিসের মতো গোস্ত। তো আর দেরি না করে খাওয়া শুরু করে দিই। ফার্স্টে গোস্তটা দিয়ে ট্রাই করি। গোস্তটা যে এত পরিমাণ সফট ছিল, হাত দেওয়ার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। ভাই বিশ্বাস করেন, এটা খেতে যে এত মজা হবে ভাবিনি। আর নিরানব্বই টাকায় এত পরিমাণ দিবে, একজন মানুষ পুরো আরামে খেতে পারবে। তারপর চলে আসে এই একশো বিশ টাকার গরুর তেহেরি। তেহেরিটা ট্রাই করি, তেহেরিটা খেতে অনেক মজা। আর এখানকার সবার বিহেভিয়ার অনেক ভালো। কাচ্চি হোক বা তেহেরি, আমরা কিন্তু সবাই খেতে পছন্দ করি। যদি খাবারটা মজা হয় তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম। তারপর নিয়ে নিয়ে এখানকার দই, খাওয়ার পর একটু মিষ্টি মুখ না করলে হয়। আর আমি বলবো চল্লিশ টাকা এই দইটা একবার হলেও ট্রাই করবেন। জায়গাটা ছোটখাটোর মধ্যে পনেরো বিশ জন বসতে পারবে, তো দেরি করছেন কেন? এমন কম টাকার মজাদার খাবার খেতে আপনারা বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে চলে যান। আর সবার লাস্টে ড্রিঙ্কস খায়, যেটা খাবার পর না খেলে জমেই না। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হাজি বিরিয়ানি কাচ্চিগাঁও, যেটার location Marine Road, New Market, Galapatti, Bogura.